সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তোমরা যারা রয়েছে, তোমাদের বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের তৃতীয় অধ্যায়ের যে প্রশ্নের উত্তরগুলো আছে সেই উত্তরগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটি টেনে না দেখে পুরোপুরি ভিডিওটি দেখবে, তাহলে আশা করি অনেকটা বুঝতে পারবে এবং শিখতে পারবে, এবং তোমরা চাইলে এগুলো নোট করে রাখতে পারো। তো প্রথমত তোমরা একটু দেখো যে সঠিক উত্তর তোমাদের তৃতীয় অধ্যায়ের যে প্রথম যে কাজটি আছে এটা হচ্ছে সঠিক উত্তর। সঠিক উত্তরগুলো তোমাদের উত্তর দিতে হবে যে উদ্ভিদের জন্য পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন, সেটা হচ্ছে পানি। যে কোনটি পানি দূষণের কারণ, সেটা হচ্ছে নর্দমার বর্জ্য। তিন নম্বর হচ্ছে পানিতে মিশে থাকা বালি, কাদা ইত্যাদি সরানোর প্রক্রিয়াকে কি বলে, সেটা হচ্ছে থিতানো। এ হচ্ছে তোমাদের সঠিক উত্তরগুলো। এরপর দেখো যে কিছু সেখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, সে প্রশ্ন উত্তরগুলো তোমাদের দিতে হবে। পানি চক্রকে যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে এবং পুনরায় উৎসে ফিরে আসে, তাই হচ্ছে পানি চক্র। আর পানি দূষণ প্রতিরোধের তিনটি উদাহরণ দেওয়া হলো যে পানি দূষণ প্রতিরোধের তিনটি উদাহরণ হলো কৃষিতে কীটনাশক বা রাসায়নিক সারের ব্যবহার কমানো, রান্নাঘরের ও টয়লেটের বর্জ্য এবং তেল নিষ্কাশন নালায় না ফেলা, পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলা। এরপর দুই নম্বর পরে যে প্রশ্ন রয়েছে তিন নম্বর, যে অনিরাপদ পানি থেকে কি নিরাপদ পানি পাওয়ার চারটি উপায়। অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায় হলো যে অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায় হলো যে ছাঁকন, থিতানো, ফুটানো ও রাসায়নিক প্রক্রিয়ায় পানি বিশুদ্ধকরণ। এই হচ্ছে পানি অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার একটি প্রক্রিয়া। এরপর রয়েছে তোমাদের বৃষ্টির পর মাটিতে পানি জমা হয়, কিছুক্ষণ পর সে পানি অদৃশ্য হয়ে যায়, ওই পানি কোথায় যায়? বৃষ্টির পর পানি জমে থাকা পানি অসাধারণত মাটিতে শোষিত হয় অথবা নদীতে গড়িয়ে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে, আর নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয়, পরবর্তীতে তা বাষ্পীভূত হয় হয়ে আবার বায়ুতে ফিরে আসে। এরপর পানির তিনটে অবস্থা হচ্ছে, পানির তিনটে অবস্থা হলো বরফ, পানি ও জলবায়ু জলীয়বাষ্প। এরপর বলা হয়েছে তোমাদের বরফ সহ পানির গ্লাসের বাইরের পৃষ্ঠ কেন ভিজে যায় তা ব্যাখ্যা করতে বলা হয়েছে। মানে হচ্ছে আমরা যে বরফ সহ পানির গ্লাসের মধ্যে দেই সেটা বাইরের পৃষ্ঠ কেন ভিজে যায়? কারণ গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়ে যায়, বরফ সহ গ্লাসের বাইরের অংশ স্বাভাবিকভাবেই ঠান্ডা হবে, গ্লাসের বাইরের বায়ু। তারপর দেখো তোমাদের ভেজা কাপড় যত দ্রুত সম্ভব শুকানো প্রয়োজন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভেতর কিভাবে আমরা দ্রুত কাপড় শুকাতে পারি? সেটা হচ্ছে বাইরে বৃষ্টি হলে ঘরের ভেতরে দ্রুত ভেজা কাপড় শুকানো সম্ভব। এই জন্য প্রথমে ঘরের ভেতরে একটি অস্থায়ী রশি টানিয়ে তাতে ভেজা কাপড়গুলো ছড়িয়ে দিতে হবে। তারপর বৈদ্যুতিক পাখা চালানোর মাধ্যমে ঘরের ভেতর বায়ু প্রবাহের সৃষ্টি করতে হবে। তাহলে বায়ু প্রবাহ ভেজা কাপড় থেকে দ্রুত পানি ছড়িয়ে নিতে সাহায্য করবে এবং কাপড় শুকিয়ে যাবে। এভাবেই ঘরের ভেতর আমরা দ্রুত কাপড় শুকাতে পারি। তোমাদের প্রথমত বলবো, তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে চাও, তোমাদের পরীক্ষার সাজেশনগুলো যদি তোমরা খুব সহজে এগুলো তোমাদের কাছে পেতে চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে হবে এবং কোনো কিছু না বুঝলে তোমার তোমরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবে, চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারো, সেখানে যোগাযোগ করতে পারো। তো এখানে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন এখানে তোমরা খুব সহজে কিন্তু পেয়ে যাচ্ছ। তারপর দেখা যাচ্ছে রিসাইকেল প্রক্রিয়া কীভাবে বায়ু দূষণ কমাতে পারে। বায়ু দূষণের অন্যতম একটি কারণ হলো জীবাশ্ম জ্বালানির ব্যবহার।
বিভিন্ন প্রকার প্লাস্টিকের বস্তু যেমন পলিথিন, পানির পানির বোতল, পারফিউমের বোতল, খাবারের বাক্স ইত্যাদি উৎপাদনে জীবাশ্ম জ্বালানি ব্যবহার হয়। কিন্তু যদি এসব প্লাস্টিক বস্তু একবার ব্যবহারের পর ফেলে না দিয়ে রিসাইকেল রিসাইকেল প্রক্রিয়া পুনরায় ব্যবহার উপযোগী করে তোলা হয়, তবে আর নতুন করে উৎপাদনের প্রয়োজন পড়ে না। ফলে জীবাশ্ম জ্বালানি ব্যবহার কম হয় এবং বায়ু কম দূষিত হয়। এরপর তোমাদের যে প্রশ্নটি রয়েছে যে কী কী কারণে বায়ু দূষিত হয়, বায়ু মানুষ কিভাবে বায়ু দূষণ করছে, বিভিন্ন কারণে বায়ু দূষিত হয়, যেমন বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, বিষাক্ত গ্যাস, ধূলিকণা, ধোঁয়া বা দুর্গন্ধ ইত্যাদি বায়ুতে মিশে বায়ু দূষিত হয়। মানুষ তার বিভিন্ন দৈনন্দিন কর্মকাণ্ডের মাধ্যমে বায়ু দূষিত করে। যেমন মানুষ বিভিন্ন প্রয়োজনে জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে থাকে, এ থেকে নির্গত ধোঁয়া বায়ুকে দূষিত করছে। মানুষ তার প্রয়োজনে যানবাহন ব্যবহার করছে, যানবাহন থেকে নির্গত ধোঁয়া বা বায়ুকে দূষিত করছে। মানুষ যেখানে সেখানে ময়লা আবর্জনা মলমূত্র ত্যাগ করে, এর ফলে বায়ু দূষিত হচ্ছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই অধ্যায়ের যে প্রশ্নগুলো ছিল, তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলো তোমাদের সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছো। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।